সুখবর, জগদ্ধাত্রী ধারাবাহিকে ফিরছে পল্লবী শর্মা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের পর্দায় এখনকার দিনে অধিকাংশ বাংলা ধারাবাহিকের এত পুরনো সিরিয়াল হওয়া সত্ত্বেও এখনও রমরমিয়ে চলছে জগদ্ধাত্রী ধারাবাহিক এই মেগা। তবে এই ধারাবাহিকটি ঘিরে একটি ভালো খবর শোনা যাচ্ছে। আচমকাই এই ধারাবাহিকে জনপ্রিয় নায়িকা এন্ট্রি নিলেন। হ্যাঁ বন্ধুরা, এবার জগদ্ধাত্রী ধারাবাহিকের পরিচালক নিশ্চিত করলেন যে অভিনেত্রী পল্লবী শর্মা জগদ্ধাত্রীতে ফিরছে। শোনা যাচ্ছে একটা নতুন কাহিনী গল্পে ঢোকানো হবে, আর সেই চরিত্রে আমরা পল্লবী শর্মাকে দেখতে পাবো। তার চরিত্রটা ক্যামিও চরিত্র হবে। কয়েকটি পর্বের জন্য অভিনেত্রী ফিরবে। আবারও কয়েকটি পর্বের পর অভিনেত্রী এই সিরিয়াল থেকে বিদায় নেবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই ক্যামিও চরিত্রটা দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।